একটা বই যা আমাদের শেখায় টাকার পেছনের আসল গল্পটা, অর্থাৎ মানুষ অর্থ নিয়ে কেমন ভাবে, কেমন আচরণ করে, আর কেন কেউ অনেক টাকা থাকা সত্ত্বেও সুখী নয়, আবার কেউ অল্প আয়েও শান্তিতে থাকে। এই বইটা বলে, অর্থ কোনো যন্ত্র নয়, এটা আসলে একটা মানসিক খেলা। আপনি যদি টাকার মনস্তত্ত্বটা বুঝে ফেলেন, তাহলে জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারবেন। আমরা প্রায়ই ভাবি, কেউ প্রচুর অর্থ উপার্জন করেও সাধারণভাবে জীবনযাপন করে কেন, আর কেউ সীমিত আয়েও ধীরে ধীরে কোটিপতি হয়ে যায় কিভাবে? উত্তরটা একটাই, তাদের অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি এক নয়। আজ আমরা জানব এই বইয়ের বারোটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। মাইন্ড, পাঠ এক, কেউ পাগল নয়। প্রত্যেক মানুষ তার অভিজ্ঞতা, পরিবেশ ও বিশ্বাস থেকে অর্থের ধারণা গড়ে তোলে। আমরা মনে করি সবাই যুক্তিতে চলে, কিন্তু বাস্তবে আমরা নিজেদের দেখা ছোট্ট দুনিয়াটাকেই সত্যি মনে করি। যেমন আমেরিকায় দরিদ্র মানুষ বছরে গড়ে চারশো ডলার লটারিতে খরচ করে। ধনীরা এটা বোকামি ভাবতে পারে, কিন্তু দরিদ্রদের কাছে এটা একটা আশার আলো। তাই কাউকে না বুঝে তার সিদ্ধান্তকে বিচার করা ভুল। ডাইস, পাঠ দুই, ভাগ্য এবং ঝুঁকি। পরিশ্রম দরকার, কিন্তু ভাগ্যও বড় ভূমিকা রাখে। বিল গেটস সফল হয়েছিলেন কারণ তিনি এমন এক স্কুলে পড়তেন যেখানে উনিশশো আটষট্টি সালেই কম্পিউটার ছিল, অত্যন্ত বিরল এক সুযোগ। অন্যদিকে তার বন্ধু কেন্ট এভান্স এক সমান প্রতিভাবান হলেও এক দুর্ঘটনায় মারা যান। তাই মনে রাখবেন, সবকিছু আপনার হাতে নয়, ভাগ্য আর ঝুঁকিও খেলার অংশ। মানে পাঠ তিন, কখনোই পর্যাপ্ত বলে মনে হয় না। একজন লেখক আরেকজনকে বলেছিলেন, ওই বিলিয়নিয়ার একদিনে যত আয় করে, তুমি জীবনে ততটা পারোনি। অন্যজন হাসি মুখে জবাব দিলেন, হ্যাঁ, কিন্তু আমার কাছে পর্যাপ্ত আছে। এই কথাটার মানে গভীর। আপনার যা আছে সেটাই যথেষ্ট বুঝে নেওয়াই আসল ধন। অন্যের সঙ্গে তুলনা করা মানেই অসন্তুষ্টি। সম্মান, পরিবার, সুখ, মানসিক শান্তি, এগুলো হারিয়ে অর্থ উপার্জন কখনোই জয় নয়। মুভিং আপ কম্পিউটার, পাঠ চার, চক্রবৃদ্ধির জাদু। ওয়ারেন বাফেটের সাফল্যের রহস্য কি? ধৈর্য। তিনি পঁচাত্তর বছর ধরে বিনিয়োগ করে যাচ্ছেন। ধীরে ধীরে বাড়তে থাকা মুনাফাই আসল জাদু। আপনাকে সবচেয়ে বেশি লাভ করতে হবে না, বরং দীর্ঘ সময় ধরে স্থির থাকতে হবে। ব্যাংক, পাঠ পাঁচ, ধনী হওয়া আর ধনী থাকা এক নয়। টাকা উপার্জনে লাগে সাহস, কিন্তু ধরে রাখতে লাগে সতর্কতা। নম্রতা, ঝুঁকিজ্ঞান ও সতর্ক পরিকল্পনা, এগুলোই ধন ধরে রাখার চাবিকাঠি। সব পরিকল্পনায় ভুলের সম্ভাবনা রাখুন আর খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকুন। টার্গেট, পার্ট ছয়, টেলস, আপনি জিতেছেন। বড় সাফল্য প্রায়ই আসে এক দুইটি সঠিক সিদ্ধান্ত থেকে। একজন আর্ট কালেক্টর শত শত ছবি কিনেছিলেন, কিন্তু কেবল কিছু ছবিই তাকে কোটিপতি বানিয়েছিল। ভুল হতেই পারে, কিন্তু একটা সঠিক সিদ্ধান্তই জীবন বদলে দিতে পারে। ডায়মন্ড, পার্ট সাত, আসল সম্পদ দেখা যায় না। ধন মানে যা খরচ করেছেন তা নয়, বরং যা খরচ করেননি। বড় বাড়ি, দামি গাড়ি আপনাকে রিচ দেখায়, কিন্তু আসল সম্পদ হল স্বাধীনতা, যখন আপনার কাছে সিদ্ধান্ত নেবার ক্ষমতা থাকে। হাউস, পাঠ আট, টাকা সঞ্চয়। উপার্জন নয়, সঞ্চয়ই আসল শক্তি। নিজের আয়ের চেয়ে একটু কম ব্যয় করুন। অন্যরা কি ভাববে সেটা ভুলে যান। নিজের সময়, স্বাধীনতা আর নিরাপত্তা, এই তিনটেই সঞ্চয়ের আসল লাভ। স্কেল। পাঠ নয়, বুদ্ধিমত্তার চেয়ে বাস্তবতা বড়। সব সিদ্ধান্ত পারফেক্ট হতে হবে না, বাস্তবসম্মত হলেই যথেষ্ট। অজানা বিপদের জন্য প্রস্তুত থাকুন। সবচেয়ে বড় ভুল হল একটা মাত্র আয়ের উৎসের ওপর নির্ভর করা। সবসময় একটা সেফ ফান্ড তৈরি রাখুন। রিপিটার। পাঠ দশ, আপনি বদলে যাবেন। আজ যা গুরুত্বপূর্ণ তা কাল নাও হতে পারে। পুরনো ভুলে আটকে থাকা মানে ভবিষ্যৎ হারানো। যে বিনিয়োগ কাজ করছে না, সেটা ছেড়ে দিন। কখন থামতে হবে সেটাও এক ধরনের জ্ঞান। ওয়ার্নিং। পাঠ এগারো, নেতিবাচক চিন্তার লোভ। নেতিবাচক ভাবনা বুদ্ধিমানের মতো মনে হয়, কারণ সেটা আমাদের বাঁচতে শেখায়। কিন্তু উন্নতি সবসময় ধীরে হয়, বিপর্যয় আসে হঠাৎ। তাই ভয় নয়, আশা রাখুন। যেখানে সমস্যা আছে, সেখানেই সুযোগও লুকিয়ে আছে। লাভ। পাঠ বারো, লেখকের স্বীকারোক্তি। লেখক Morgan Housel বলেন, তার একমাত্র আর্থিক লক্ষ্য স্বাধীনতা। তিনি ঋণমুক্ত জীবন পছন্দ করেন, নিজের অর্থের কুড়ি শতাংশ সবসময় নগদ রাখেন এবং বিনিয়োগ করেন ইন্ডেক্স ফান্ডে। তিনি জানেন, মানসিক শান্তি যে কোনো রিটার্নের চেয়ে বেশি মূল্যবান। শেষ কথা, টাকার আসল শিক্ষা হল, এটা শুধু হিসেব নয়, মানসিকতা। আপনি যদি অর্থের সাথে সঠিক আচরণ করেন, তাহলে টাকাও আপনার পাশে থাকবে। এই বই থেকে যদি কিছু শিখে থাকেন, তাহলে সেটা হলো ধৈর্য, সংযম আর পর্যাপ্তের অনুভবই আসল ধন। বুকস। আরও এমন অনুপ্রেরণামূলক বইয়ের সারাংশ ও গল্প পেতে আমাদের চ্যানেল জ্ঞান বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের নতুন করে কাজের অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।